না, নয়শো করিয়া
এ সাড়ে নশো না নশো না নশো বিশ
না না
মোর
দাদা, সাড়ে আটশো করে রাখেন, সাড়ে আটশো।
না না না, এই যে দেখছেন না দুটো ব্যাপারই বলছে না,
এই যে ছোট বাইলা আছে দেখেন, এই যে ছোট ছোট বাইলা,
আরে না, নয়শো করে মোরা দাম
ছোট আছে দুই সাইড দিয়া। এখন
এই যে ছোট বড় বাইলা কয়টা?
না
এখন এরা কইছে যে
ছোট বাইলা বেশি। হ্যাঁ,
এরা কইছে যে গিয়া বলে যাক।
নশো করে বেশি হবে। আচ্ছা দেন
একশো
এই দেখছেন মাছ কয়টা বাজে ছোট আছে।
দেন দেন দেন, ছোট বাইলা আছে ভাই। সব দেন না, সব দেন, বাইলা দেন, সব দেন। কে
তাই
না, আপনি তো সবের কথা বলছেন, দেখে দিবেন না, এটা দেওয়া যাবে না।
কি সব নিবো? আমি শুধু বাইলা মাছ নিবো?
না
না না না না, এটা দেওয়া যাবে না।
না না, দাম আমি কি সব ওই গুড়ি চিংড়ি সব দাম করছি না, আমি শুধু বাইলা মাছ নিবো দেখে না দাম করছি।
কইলে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই গাছ গাছ খাল খাল খাল
এ মটি নিয়ে তো দাদু
ঘাস কালা কইছে দে সব। এই তোর তোর ব্যাগ ধর,
না না না, উঠান উঠান।
উড়াও উড়াও আর এই করো। এই যে মাছের মালিকে মাছ ভরতে আছে,
হ্যাঁ,
এই বড় বড় বালগা আধা কেজি
সলিড বেলগা।
বাইলা আধা কেজি ওজনের একটা থাকলে তো আপনি টাকা দিতাম।
ওজনের। হ্যাঁ কি আছে চারশো গ্রাম,
আছে একটা, এই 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 বাইলাটা মনে
এই দেখছেন বালকে এখন ধরেন, দেখছেন
চারশো গ্রাম আছে।
হ্যাঁ দেখছি, হ্যাঁ এই বাইলা
যায় নাই
হ্যাঁ
দুটাই বড়।
বড় কেন এরকম আছে মেলা।
বড় বাইলে লাগে না, বা বাইলে মাছ মিডিয়াম বাইলে
বাইলে মাছ খাইতে গেলে একদম তেলে দিয়ে একটা ই করবে, কড়া করবে।
কলা পাতা দিয়ে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইন্টারেস্ট লাগে।
কলা পাতা দিয়ে খাই আমরা।
চিংড়ি মাছ লাগবে আরো ভালো।
চিংড়ি কটা দেখে নেন।
চিংড়ি কাটা ভালো মতন সরিয়ে মিষ্টি দিয়া, মিষ্টি কুমড়া দিয়ে ওটা পোড়া করা, পোড়া করা এইসব মতন।
লাউ মিষ্টি কুমড়ো কিনবেন।
টমেটো নাই এখন, টমেটো থাকলে তো আরাম লাগে। মোরা বেশি ওই এক হাজার করে বেশি, বাঁচতে বাঁচতে বেশি এটা সত্য।
হুম, আন্দাজে নয়শো কুড়ি,
নয়শো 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 করি না, নয়শো লেখেন।
আঠাইশো বাউন্ন টাকা,
না রে ভাই, নয়শো লেখেন আপনি।
হ্যাঁ।
আঠাইশো বাউন্ন।
না না, আমি তো বলছি নয়শো, আপনি বাইক।